এভরিওয়ান, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আজকে হচ্ছে শুক্রবার আর এখন সময় আটটা পঞ্চান্ন। তো এখন থেকে ব্লগটা শুরু করলাম, দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আজকে সারাদিন কী করি না করি যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো, ঠিক আছে? তো এখন আজকে মেয়ের পরীক্ষা আছে, তো পরীক্ষা দিতে যাবে, বেরোচ্ছে আর কি, এখনও যায়নি, তো যাবে। তো চলো আবার পরে দেখা হচ্ছে তাহলে।
তারপরে সকালে মুড়ি খেয়েছিলাম আজকে ঘুগনি মুড়ি। সেই যে দুপুর মানে গতকাল রাত্রে সবজি কাটতে গিয়েছিলাম, মানে রান্না খাওয়া দাওয়ার ব্যবস্থা ছিল, সেখানেই মানে ঘুগনি হয়েছিলো আজকে, সেখান থেকেই নিয়ে এসেছি আর কি ঘুগনি মুড়ি। আর দুপুরে রান্না করেছিলাম চিকেন, লাল লাল ঝোল, আর এটা ছিল কিসের তরকারি ভুলে গেছি, এই সময় মনে নেই আর কি, টক করেছিলাম। তো আমাদের নিমন্ত্রণ ছিল, আমরা কেউ খেতে যাইনি আর কি, ঠিক আছে, ওই জন্য বাড়িতেই মাংস করেছিলাম।
এখন বিকেলবেলায় ছাদে এসেছি, ওই চারটা পনেরো মতো বাজে আর কি। প্রচণ্ড মেঘ উঠেছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। চলো, ভালোই মেঘ উঠেছে, বৃষ্টি হবে কিনা কে জানে। সকালবেলা গাছগুলোতে জল দিয়েছিলাম, এতবেলা জল দিচ্ছি না, দেখা যাক পরে কী হয়। তো চল দেখাচ্ছি মেঘটা কেমন। অনেকদিন পরে এই জবা গাছটা একসাথে এতগুলো ফুল ফুটেছে, দেখো। এটা আগে হয়ে গেছে, আবার একটা কুঁড়ি এসছে। তো চলো আবার পরে দেখা।
এই যে পুরো আকাশ কালো করে মেঘ এসছে, কিন্তু আসলে বৃষ্টি হয়নি। তো আমরা দুপুরে কেন খেতে যাইনি সেটা বলি। আসলে আমার কর্তামশাই মানে আমার হাজব্যান্ডের একটু শরীরটা খারাপ আর কি, তো মানে রান্না বান্না অত রিচ রান্না খাওয়া যাবে না। তার আমার মেয়ে তো এমনিতেই খেয়ে মানে খাওয়ার বাড়ি খেতে যেতে পছন্দ করে না, আর আমিও মাংস খাই না, শাশুড়ি মাও খায় না আর কি। তো ওই জন্যই আমরা কেউ খেতে যাই না, বাড়িতে ওদের জন্য মানে মাংস করেছিলাম। তারপরে আর বিকেল থেকে সন্ধ্যে পর্যন্ত কোনো কিছু ভিডিও তোমাদের সাথে শেয়ার করা হয়নি। একবারে রাত্রে চলে গেছি, তখন নটা মতন বাজে, যে বিশ্বকর্মা পূজা হয়েছিল আমাদের ওখানে, বলছিলাম যেখানে খাওয়ান ছিল আর কি দুপুরবেলা, তো আমরা খেতে যাইনি। তো সেখানে ঠাকুর বিসর্জন হবে আজকে, তো ডাকলো, বললো যে কনকাঞ্জলি হবে, চলে এসো সবাই। তো গেছিলাম আর কি ওখানে, এই যে তখনও ঠাকুরটা বের করেনি, দিয়ে একটু তোমাদের সাথে ভিডিও শেয়ার করলাম। তো বাচ্চাদের দেখো বিসর্জন উপলক্ষে বাচ্চাদের নাচ ভালোই, মানে গান বাজতিছে আর ওরা সবাই নাচছে আর কি, খুব ভালো লাগে বাচ্চাদের নাচগুলো দেখতে, বড়দের থেকে বাচ্চাদের নাচ দেখতে, তাই না? তো ওখানে কিছুক্ষণ থাকলাম, এই যে এবার কনকাঞ্জলি শুরু হবে। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্তই, ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।